আগে ভিডিওটা দেখুন, হুজুরের কথাগুলো শুনুন।
হুজুর, আমাদের এলাকায় আপনার একটা কথা নিয়ে সমালোচনা আছে, আপনি বলেছেন প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ। আমি যে প্রেক্ষাপটে বলেছি সে প্রেক্ষাপট আমি বলেছি জান্নাতি মানুষ, আমি তাকে জান্নাতি এ কথা বলি নাই, আমি বলেছি জান্নাতি মানুষ। একজন অলি আল্লাহকে দেখলে আমার মনে করি লোকটা জান্নাতি মানুষ, কি বলেন ঠিক না? কথাটা একটা দোয়া স্বরূপ ছিল। কতগুলো জাহেল আমার ভাষা বুঝে নাই, কথা বুঝেন নাই, এই জাহেলগুলো এটা নিয়ে টানা হেসরা করে। আর এর মধ্যে সবচেয়ে বেশি টানা হেসরা করে ওই যারা লেডিস মার্কা নামাজ পড়ে, এই যে বুকে হাত বাঁধে, এরা আমার সবচেয়ে লেডিস মার্কা নামাজ পড়ে যেগুলো, এগুলোই সবচেয়ে বেশি আমাকে তারা লাঞ্ছনা করার জন্য প্রস্তুতি নিয়ে থাকে। খবরদার, আমি এখনো পরিষ্কার বলছি, কাউকে জান্নাতে দেওয়ার ক্ষমতা আমার অসম্ভব ব্যাপার, এটা হইতেই পারে না, এটা হতেই পারে না। সে
তো প্রিয় বন্ধুরা, আপনারা কথাগুলো শুনেছেন হুজুরের। তো উনি বলতেছেন যে আমি শেখ হাসিনাকে বলেছি জান্নাতি মানুষ, কিন্তু আমি বলি নাই যে উনি জান্নাতি। চিন্তা করছেন ভাই, যে আমি জান্নাতি মানুষ বলেছি, কিন্তু আমি বলি নাই যে উনি জান্নাতি। তাহলে আমার প্রশ্ন হলো যে উনি জান্নাতি মানুষ অথবা উনি জান্নাতি, এই দুইটা কথার মধ্যে মানে কতটুকু ব্যবধান আছে, কতটুকু পার্থক্য আছে? কোনো বেশকম নাই, কোনো পার্থক্য নাই। যে একজনকে যদি আমি বলি যে উনি জান্নাতি মানুষ অথবা উনি জান্নাতি, তাহলে দুটা কথাই ঘুরে গাড়ে এক, অর্থ এক, দুটাই কিন্তু একটাই বুঝাইতেছে। তো উনি আওয়ামী লীগ সরকার আমলের সময় কোনো এক মাহফিলে উনি বলেছিলেন শেখ হাসিনাকে যে উনি জান্নাতি মানুষ, শেখ হাসিনা জান্নাতি মানুষ। আর এখন আওয়ামী লীগের পতনের পর এসে কথা ঘুরিয়ে ভিন্ন কথা বলতেছে যে আমি ওনাকে এই ধরনের কথা বলিনি, শেখ হাসিনা জান্নাতি মানুষ আমি এটা বলিনি। কথা বুঝতে পারছেন? মানে শেখ হাসিনা জান্নাতি এটা বলেন নাই, কিন্তু শেখ হাসিনা জান্নাতি মানুষ এটা বলেছেন। কত বড় যুক্তিবাদী, চিন্তা করছেন। এই এই সমস্ত নামদারি আলেমদের কারণে, এই সমস্ত ভণ্ড আলেমদের কারণে আজ আমাদের দেশে শান্তি নেই, অশান্তি সৃষ্টি। একজন মানুষ কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে, এর একমাত্র ফয়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন। একমাত্র সঠিকটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বা তিনি জানেন কে জান্নাতি হবে আর কে জাহান্নামী হবে। দুনিয়ার কারো কোনো ক্ষমতা নেই এই কথাটি বলার, যে কাউকে জান্নাতি ঘোষণা দেওয়ার, কাউকে জান্নাতি বলার কোনো ক্ষমতা নেই। জান্নাত এবং জাহান্নাম এই দুটা, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এটার ফয়সালা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। তো উনি কিভাবে একজন আলেম হয়ে একজন আলেম হয়ে একজন স্বৈরাচার, একজন পাপা পাপী, একজন অত্যাচারী জালেমকে কিভাবে তিনি ঘোষণা দিয়ে দেন যে উনি জান্নাতি মানুষ? চিন্তা করছেন? তো এই সমস্ত আলেমদের কারণে কিন্তু হক্কানি যা আলেমরা আছেন আমাদের দেশে, ওনারা কিন্তু প্রতিদিন প্রতি সময় কিন্তু হ্যায় প্রতিপন্ন হচ্ছেন, অন্যদের কাছে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছেন, গোটা আলেম সমাজ কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছেন এই ধরনের নামধারী আলেমদের কারণে। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে তেহাত্তরটা গ্রুপে ভাগ হবে উম্মত মুহাম্মদি, তেহাত্তরটা গ্রুপে ভাগ হবে, এর মধ্যে বাহাত্তরটা গ্রুপই জাহান্নামে যাবে, একটা গ্রুপ, একটা দল শুধু জান্নাতে যাবে, বাকি বাহাত্তরটা দল জাহান্নামে যাবে। আবার এটিও বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কথাটি বলেছেন যে জাহান্নামীদের মধ্যে সবচাইতে বেশি হবে আলেম উলামারা। কেন? ওই যে যারা শিক্ষা অর্জন করার পর, আলেম হওয়ার পর, জ্ঞান অর্জন করার পর তারা নিজেদের জ্ঞানকে, নিজেদের ইলিমকে বিক্রি করে দিয়েছে টাকার কাছে। কথা বুঝতে পারছেন? টাকার কাছে বিক্রি হয়ে যারা যাবে, যারা নিজের ইলিমকে বিক্রি করে দিবে সম্পদের কাছে, টাকার কাছে লোভে পড়ে, এই সমস্ত আলেমরা জাহান্নামী হবে। বুঝতে পারছেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে হেফাজত করুন, আমিন।